আসসালামু আলাইকুম ভিউয়ার্স, short bd homeo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমরা আলোচনা করব ফোড়া সম্পর্কে। চলুন প্রথমে রোগের বিবরণ জেনে নেওয়া যাক। রক্ত দূষিত হওয়ার কারণেই সাধারণত ফোড়া হয়ে থাকে। গণ্ডমালা দোষজনিত ফোড়া হতে দেখা যায়। অনেক সময় খুব গরমে বা বিভিন্ন কারণে ছোট বা বড় ফোড়া হয়। অনেক সময় বারে বারে ফোড়া হওয়ার প্রবণতা দেখা যায়। নিম্নোক্ত লক্ষণ অনুযায়ী ওষুধ খেলে ফোড়া খুব তাড়াতাড়ি ফেটে যায় ও ফোড়া বারে বারে হওয়ার প্রবণতা কমে যায়। হিপার সালফ, শরীরে এক বা একাধিক ছোট বড় সাদা ও পুঁজযুক্ত ফোড়া হয়। ফোড়ায় প্রচণ্ড ব্যথা থাকে, হাত দিয়ে স্পর্শ করা যায় না। শরীরে শীতভাব বেশি, গরম ঘরে আরাম বোধ হয়। ঠান্ডা হাওয়ায় ও রাত্রে কষ্ট বাড়ে। পুঁজযুক্ত ফোড়ার জন্য জ্বর আসতে পারে। অনেক সময় ওষুধ বেলেডোনা খাওয়ার পর ফোড়ায় যখন পুঁজভাব আসে তখন ব্যবহারযোগ্য। সাধারণত সাদা বা হলুদ ঘন পুঁজ হয়। অনেক সময় ফোড়া বা যে কোনো ঘা পেকে গিয়ে পুঁজ জমে বা সেপটিক হয়ে জ্বর আসতে পারে। সেবন বিধি: 30 শক্তি 2 ফোঁটা করে 2 ঘন্টা অন্তর খেতে হবে, যতক্ষণ না ফোড়া ফেটে যায়। পুঁজরক্ত বেরিয়ে যাওয়ার পর ফোড়ার ঘা শুকানোর জন্য 1000 শক্তি দিনে 3 থেকে 4 বার খেতে হবে। অনেক সময় ফোড়ার প্রথম অবস্থায় উচ্চ শক্তি দেওয়া ভালো। সেপটিক হলে ওষুধ হিপারসালফে না কমলে ওষুধ পাইরোজেন 1000 শক্তি 2 ফোঁটা করে দিনে 4 বার করে 2 থেকে 3 দিন বা বেশি দিন খেতে হবে। বেলেডোনা, ফোড়া খুব লাল হয়, চাপ ধরে শক্ত হয়ে থাকে এবং পুঁজ থাকে না। ফোড়ার উপর স্পর্শ করলে জায়গাটা খুব গরম বোধ হয়, খুব যন্ত্রণা হয়, মনে হয় সবসময় টনটন বা দপদপ করছে। ফোড়া থেকে জ্বর আসতে পারে। ফোড়ার প্রথম অবস্থায় এই ওষুধ ব্যবহারযোগ্য। সেবন বিধি: 30 শক্তি 2 ফোঁটা করে 2 থেকে 3 ঘন্টা পরপর 1 থেকে 2 দিন খেতে হবে, তাহলে যন্ত্রণা কমে যায় ও ফোড়ায় পাকাভাব হয় ও ফেটে যায়। পরবর্তীতে হিপারসালফ দিলে ফোড়া শুকিয়ে যায়। মার্কারি বা মার্কসল, পুঁজযুক্ত ফোড়া, সাধারণত যে কোনো গ্ল্যান্ড বা গ্রন্থিতে ফোড়া হয় ও পুঁজ জমা হয়। পুঁজ সবুজ রঙের দুর্গন্ধযুক্ত পাতলা জলের মতো হয়। অনেক সময় দাঁতের গোড়ায় ও মাড়িতে পুঁজযুক্ত ফোড়া হয় এবং পুঁজ রক্ত বের হয়। মুখে খুব দুর্গন্ধ থাকে। রাতের দিকে ও গরমে কষ্ট বাড়ে। প্রচুর জল পিপাসা থাকে এবং জিহ্বা ভেজা থাকে। সেবন বিধি: 30 শক্তি 2 ফোঁটা করে 2 ঘন্টা পরপর খেলে ফোড়া ফেটে যায় এবং পুঁজ রক্ত বেরিয়ে যায়। প্রথম অবস্থায় 1000 শক্তি দিনে 4 বার করে 2 থেকে 3 দিন খেলে ফোড়া না ফেটে শুকিয়ে যায়। মার্কারি বা মার্কসলের আগে ও পরে ওষুধ সাইলিসিয়া খাওয়া চলে না। অনেক সময় দাঁতের মাড়িতে ফোড়া বা ফুলে প্রচণ্ড যন্ত্রণা হলে ফোড়ার প্রথম অবস্থায় ওষুধ বেলেডোনা 1000 শক্তি 2 থেকে 3 দিন বা বেশি দিন খেলে ফোড়া বা ফোলা তাড়াতাড়ি শুকিয়ে যায়।
আর্নিকা, একটার পর একটা ফোড়া হয় ও খুব ব্যথা বা যন্ত্রণা হয়, কিন্তু না পেকে শুকিয়ে যায় এবং আরেকটি নতুন ওঠে। অনেক সময় একসাথে অনেক ছোট ছোট ফোড়া বের হয়। জায়গাটা আঘাত লাগার মতো চাপধরা ব্যথা ও কালচে ভাব হয় এবং কখনো কখনো ফেটে অল্প রক্ত বের হয়। সেবন বিধি: 200 শক্তি 2 ফোঁটা করে 1 থেকে 2 দিন 3 থেকে 4 বার করে খেয়ে 7 দিন অপেক্ষা করতে হবে। 200 শক্তিতে সম্পূর্ণ না কমলে উচ্চ শক্তি দিতে হবে। সালফার, শরীরের যে কোনো জায়গায় একসাথে প্রচুর ছোট ছোট ফোড়া বের হয়। ফোড়াগুলি সাধারণত পুঁজযুক্ত ও খুব ব্যথা হয়। অনেক সময় একটি ফোড়া সেরে যাওয়ার সাথে সাথেই আর একটি ফোড়া বের হয়। পুঁজ শরীরের যেখানে লাগে সেখানেই হেজে লাল হয়ে যায়। অনেক সময় বারে বারে ফোড়া ওঠার প্রবণতা দেখা দেয়। অনেক সময় গরমে ছোট বা বড় অনেক ফোড়া হয়। সেবন বিধি: 30 শক্তি 2 ফোঁটা করে সকালে এবং রাতে খেতে হবে। প্রয়োজনে উচ্চ শক্তি দিতে হবে। এপিসমেল, যেখানে ফোড়া হয় সেখানটা খুব লাল হয়ে ফুলে ব্যথা হয়, চুল ফোটার মতো যন্ত্রণা হয় ও জ্বালা করে। গরম তাপে বা গরমে যন্ত্রণা বৃদ্ধি পায় এবং ঠান্ডাতে যন্ত্রণার আরাম বোধ হয়। ঘুমানোর পর যন্ত্রণা বৃদ্ধি পায়। সেবন বিধি: 200 শক্তি 2 ফোঁটা করে 1 থেকে 2 দিন 3 থেকে 4 বার করে খেয়ে 7 দিন অপেক্ষা করতে হবে। 200 শক্তিতে সম্পূর্ণ না কমলে উচ্চ শক্তি দিতে হবে। রাস্টক্স, অনেক সময় হাতের বা পায়ের আঙুলের বা অন্য জায়গায় পুঁজযুক্ত ফুসকুড়ি বা ছোট ফোড়ার মতো হয় ও চারিদিক খুব লাল হয়ে ফুলে যায়। খুব যন্ত্রণা থাকে ও জায়গা বেশ ফুলে যায়। গরমে কষ্টের আরাম হয়। অনেক সময় খুব চুলকায়। স্কেবিজ হয়ে এই ধরনের পুঁজযুক্ত ফুসকুড়ি হয়। সেবন বিধি: 200 শক্তি 2 ফোঁটা করে 1 থেকে 2 দিন 3 থেকে 4 বার করে খেয়ে 7 দিন অপেক্ষা করতে হবে। 200 শক্তিতে সম্পূর্ণ না কমলে উচ্চ শক্তি দিতে হবে। এইবার আসুন ইহার কিছু কার্যকরী বায়োকেমিক ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। ক্যালকেরিয়া সালফ, ফোড়ার পুঁজ ঘন সাদা বা রক্ত মিশ্রিত। অনেকদিন যাবৎ পুঁজ ঝরিতেছে। পুঁজে কোনো প্রকার গন্ধ নাই তথায় ক্যালকেরিয়া সালফ উপকারী। সেবনবিধি: শক্তি 12x, 30x বা 200x 2 থেকে 4 বড়ি একমাত্রা, বয়স অনুপাতে দিনে দুইবার সেবন করতে হবে। হোমিও মতে 200, 1000 বা আরও উচ্চশক্তি ফলদায়ক। ফেরাম ফস, ফোড়ার প্রদাহিত অবস্থায় লাল, গরম, চিরিক মারা ব্যথায় ফেরার ফস উপকারী। সেবন বিধি: শক্তি 12x 2 থেকে 4 বড়ি একমাত্রা, বয়স অনুপাতে 3 ঘন্টা অন্তর সেবন করতে হবে। সাইলিসিয়া, সাধারণত পুঁজযুক্ত ফোড়া হয়, ফোড়া ফেটে পুঁজ বেরিয়ে যাওয়ার পরও ঘা শুকোতে চায় না, মাঝে মাঝেই একটু একটু পুঁজ বের হয়। পুঁজ সাধারণত পাতলা জলের মতো এবং দুর্গন্ধযুক্ত হয়। অনেক সময় ফোড়া থেকে ফিস্টুলা বা নালিঘা তৈরি হয় এবং মাঝে মাঝেই পুঁজ জমা হয় এবং নালী পথ দিয়ে বেরিয়ে আসে। অনেক সময় কোল্ড অ্যাবসেস ও টিউবারকিউলার অ্যাবসেসে ব্যবহারযোগ্য।
ফোড়ার ব্যথা খুব বেশি থাকে না, শরীরে শীতভাব বেশি এবং গরমে আরাম বোধ হয়। সেবনবিধি: শক্তি 12x, 30x বা 200x 2 থেকে 4 বড়ি একমাত্রা, বয়স অনুপাতে দিনে দুইবার সেবন করতে হবে। হোমিও মতে 200, 1000 বা আরও উচ্চশক্তি ফলদায়ক। সাইলিসিয়ার আগে ও পরে মার্কসল খাওয়া যায় না। পথ্য ও প্রয়োজনীয় ব্যবস্থা। পালসেটিলা মাদার টিংচার 20 থেকে 25 ফোঁটা 1 আউন্স পানির সাথে মিশিয়ে ফোড়ার উপর জলপট্টি দিলে ও অনবরত ভিজা রাখিলে ফোঁটা ফেটে যায়। জবাফুলের কুড়ি একটু লবণসহ বাটিয়া ফোড়ায় লাগালে খুব দ্রুত ফোড়া ফেটে যায়। ফোড়ার প্রদাহিত অবস্থায় মাংস ডিম খাওয়া নিষেধ।